মা বোনেরা হাতে লাঠি ঝাঁটা বটি কাটারি নিয়ে থাকবে, আর মিশ্রের বাহিনী যদি আসে তাহলে মা বোনেরা সামনে থাকবেন, আমি থাকবো সামনে, আমার সঙ্গে থাকবেন, হাতে লাঠি ঝাঁটা কাঠারি বটি নিয়ে থাকবেন। কত বড় মিশ্র তুই বাপের বেটা, তোকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে গেলাম এই বল পাইতে, এই বাজারের মোড়ে দাঁড়িয়ে। তুই যদি এক বাপের বেটা হোস মিশ্র, তুই যদি এক বাপের বেটা হোস, যদি আমার কথা তুই শুনতে পাস, তোর যদি এক বাপ হয়, তোর যদি জন্ম ঠিক থাকে, তুই একবার এসে এবারে ভোট লুট করে দেখ, তোর ঠ্যাং খোরাক করে দেবে এখানকার মা বোনেরা। এবারে ন নম্বর দশ নম্বর অঞ্চলের মা বোনেরা তোর ঠ্যাং খরা করে দেবে, আমি থাকবো। কত বড় তুই গুন্ডা হয়েছিস, কত বড় গুন্ডা তুই, এবারে মা বোনেরা তার বদলা নেবে। কাকে বদলা বলে? খালি মুখে বদলা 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 শুনেছিস না ভাই? খড়গপুরের মাফিয়ারা ছিল তিন বছর আগে, খড়গপুরেতে মাফিয়ারা গুলি আর বোম নিয়ে রাজনীতি করত। গত তিন বছরে খড়গপুরে একটা গুলি চলেছে, একটা বোম পড়েছে? খড়গপুরে শান্তি আছে। কারণ মাফিয়ারাদের সঙ্গে আমি দেখা করেছি, দেখা করে বলেছি একটাই কথা যে ভাই, তোমারও মা আছে, তোমারও বোন আছে, তোমারও সন্তান আছে। আজকে তুমি একজনকে মারবে, মায়ের কোল শূন্য হবে, সেদিনকে তোমাকে পাল্টা মারবে, তোমার সন্তান আর বাবা বলে ডাকতে পারবে না। সেই জন্য মাফিয়ারাও আজকে অধর্মের পথ ছেড়ে ধর্মের পথে ফিরে এসেছে খড়গপুরে। তারা আর গুলি বন্দুক চালায় না, তারা আর গুলি বোম চালায় না, খড়গপুরে শান্তি আছে। তেমনি কথা দিলাম আপনাদেরকে, ভোটে জেতার পর সবংয়ের মানুষ শান্তিতে থাকবে।